This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
দিনহাটার প্রচার সারলেন কোচবিহার লোকসভা আসনের কংগ্রেস প্রার্থী প্রিয়া রায়চৌধুরী। এদিন দিনহাটা মদনমোহন পাড়া থেকে শুরু করে দিনহাটা পাঁচপাতা মোড় পর্যন্ত সাধারণ মানুষের সঙ্গে কথাবার্তা বলেন এবং কংগ্রেসকে ভোট দেওয়ার আবেদন জানান। কংগ্রেস কর্মী সমর্থকদের নিয়ে এদিন প্রচারে তিনি একদিকে যেমন রাস্তার পাশের ব্যবসায়ীদের সঙ্গে কথা বলেন, তেমনি অন্যদিকে সাধারণ পথচারীদের সঙ্গেও কথা বলেন।
এই আমি এক্ষেত্রে বলবো যে এই এই ভোট দিল্লির ভোট, অর্থাৎ লোকসভা ভোট। এক্ষেত্রে তৃণমূলের সঙ্গে আমাদের লড়াইটা একদমই নয়, কারণ এক্ষেত্রে লড়াই হচ্ছে বিজেপির সঙ্গে। এবং আমি প্রচন্ড আশাবাদী, কারণ বিগত লোকসভায় যিনি সাংসদ হয়েছিলেন তিনি কিন্তু আদতেও কোনো কাজ করেননি। একটা এত বড় পদাধিকারী হয়েও তিনি শুধু হাওয়া লাগিয়ে ঘুরে বেরিয়েছেন। তো কোনো প্রকার যে তৃণমূল এবং বিজেপির যে দুরাচারিতা এবং ধর্মীয় মেরুকরণ এবং শোষণ বৃত্তি, তোলাবাজি থেকে এই যে একটা শান্তিপ্রিয় কোচবিহারে মানে সশস্ত্র করে তোলা এবং মারপিট, দাঙ্গা, রক্তাক্ত একটা জায়গায় প্রথম খবর এসে উঠে এসেছে কোচবিহার, সেই জায়গা থেকে শান্তিপ্রিয় কোচবিহারবাসী কিন্তু কংগ্রেসের হাত ধরতেই চাইছেন। সেই জায়গা থেকে আমি বলবো আমি প্রচন্ডভাবে আশাবাদী যে এই লড়াই আমরা সফল করব।
দিদি বলছি, অনেক জায়গায় প্রচার করছেন, কি রকম সাড়া মিলছে, কি বলবেন?
আজকে সাড়াটা পাচ্ছি, যার জন্য কিন্তু মানে আনন্দের সঙ্গে এবং সগর্বে বলতে পারছি যে আগামী দিনে আমাদের ভবিষ্যৎ ভীষণভাবে উজ্জ্বল, ব্যাপক সাড়া পাচ্ছি।
প্রচারে কংগ্রেস প্রার্থী প্রিয়া।
বন্দে মাতরম, বন্দে মাতরম। তোমার ভোট আমার ভোট, হাত চিহ্নে দেবো ভোট। এই যে হাত চিহ্নে দাদা, বন্দে মাতরম, বন্দে মাতরম। তোমার ভোট আমার ভোট, আমার ভোট আমার ভোট, তোমার ভোট আমার ভোট। প্রিয়া রায় চৌধুরীকে হাত।